একজন সুলতান যখন ইন্তেকাল করতেন তার জানাজা কোথায় অনুষ্ঠিত হতো জানেন? প্রিয় দর্শক, আমি ওসমানী সুলতানদের কথা বলছি। ওসমানী সুলতানরা যখন ইন্তেকাল করতেন, তোপকাপি প্রাসাদের এই অংশটাতে ঠিক আমার সামনে যে স্ল্যাবটাকে দেখতে পাচ্ছি, এখানে সুলতানের লাশকে রাখা থাকতো এবং ঠিক এখান থেকে প্রসারিতভাবে যে উদ্যানটা দেখতে পাচ্ছি, এই অংশে কিন্তু মানুষজন সমবেত হতো এবং সুলতানের জানাজা অনুষ্ঠিত হতো। সাধারণত সুলতানের জানাজা হওয়ার পরপরই তার লাশ দাফন করার আগেই নতুন সুলতানকে কিন্তু ক্ষমতায় বসিয়ে দেওয়া হতো। এটা কিন্তু ওনাদের রীতি ছিল। একই সঙ্গে ওসমানী সুলতানরা মৃত্যুবরণ করার সাথে সাথে তার জীবনে দিয়ে যাওয়া বিভিন্ন রকমের অর্ডার, এসব অর্ডারও কিন্তু বাজেয়াপ্ত হয়ে যেত। অর্থাৎ আমি যদি আজকে সুলতান হয়ে থাকি, আমি যদি কিছু নির্দেশ করে দিয়ে থাকি, আমি মারা যাওয়ার সাথে সাথে আমার গল্প পৃথিবীতে শেষ, অর্থাৎ পরবর্তী সুলতানই নতুন আদেশগুলো কিন্তু বহাল করে রাখবেন। তার পাশাপাশি দর্শক, আমার চোখের সামনে যে হিরকাই সাদের দাইরেসি নামের একটা পবিত্র সংগ্রহশালা আছে, এখানে নবীজির গায়ের একটা কার্ডিগান আছে। এই কার্ডিগানটা মাঝে মধ্যে পরিষ্কার করা হতো। সে পরিষ্কার করা হলে ওখান থেকে যেসব ধুলাগুলা ঝরতো, সে ধুলাগুলাকে কিন্তু এখানে একটা কুয়া আছে, সে কুয়ায় ফেলা হতো।